চলতেছে দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজের মাস রজব মাস। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, এ রজব মাসের মধ্যে কত তারিখে দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজ হবে এবং কত তারিখে হবে ইংরেজি সহকারে বলে দেব, এবং শবে মেরাজের রোজা আপনারা কতটা রাখবেন এবং কত রাকাত নফল নামাজ আপনি পড়বেন এবং কোন দোয়াটি এ রজব মাসের মধ্যে নবীজি পড়ার জন্য বলেছেন, যেই দোয়া পড়লে আপনার হায়াত আল্লাহ বাড়িয়ে দিবে, আপনার রিজিক আল্লাহ বাড়িয়ে দিবে, অভাব অনটন আল্লাহ দূর করবে। এবং সম্পূর্ণ এই রজব মাসের মধ্যে নবীজি কোন কোন দোয়াগুলো পড়ার জন্য বলেছেন, কোন কোন ইস্তিগফারগুলো পড়ার জন্য বলেছেন, আমি সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব। এই একটি ভিডিও যদি আপনি মনোযোগ সহকারে দেখতে পারেন, বুঝতে পারেন, শুনতে পারেন, তাহলে সম্পূর্ণ রজব মাসটা ইবাদত করে সঠিকভাবে নবীজির মতো ইবাদত করে কাটাতে পারবেন এবং দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজের সঠিক সময়টা এবং রোজা রাখার নিয়মটা জানতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, মনোযোগ সহকারে শুনুন। জীবনে কত সময় তো নষ্ট করেছেন অযথা গল্প গুজবে, আড্ডায়, সিনেমায়, নাটক, টিকটকে, আর সময়গুলো নষ্ট না করে অনুরোধ করলাম মনোযোগ সহকারে আলোচনাটা শুনুন। চলতেছে রজব মাস, খুবই সম্মানিত মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসের মধ্যে সবচেয়ে বেশি নফল রোজা রেখেছিলেন। আল্লাহর নবীজি রজব মাস থেকে প্রস্তুতি গ্রহণ করেছিলেন রমজান মাসের, কারণ রমজান মাস দুই হাজার ছাব্বিশ সালের অতি নিকটে চলে আসছে। এ রজব মাসের পরে শুধু শাবান মাস থাকবে, তারপরেই তো দুই হাজার ছাব্বিশ সালের রমজান মাস শুরু হয়ে যাবে। আর মাত্র দেড় মাসের মতো সময় বাকি আছে। এই রজব মাসের মধ্যে আল্লাহর নবীজি আল্লাহর সঙ্গে মেরাজ করেছিলেন। মেরাজের মাস রজব মাস। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মেরাজের কথা উল্লেখ করে বলেছেন। আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, তারপর সেখান থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, এবং আল্লাহর সঙ্গে সাক্ষাৎ জান্নাত জাহান্নাম আল্লাহ ভ্রমণ করিয়েছেন এই রজব মাসের মধ্যে। সর্বপ্রথম আপনাকে জানতে হবে দুই হাজার ছাব্বিশ সালে শবে মেরাজ কত তারিখে অনুষ্ঠিত হবে সেটা জানতে হবে।
উত্তর হলো দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজ এই রজব মাস তো চলছে। রজব মাসের আরবি হিসাব করলে ছাব্বিশে রজব, মানে রজব মাসের ছাব্বিশ তারিখ। রজব মাসের কত তারিখে? ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে। আর ইংরেজি হিসাব করলে এই রজব মাসের ছাব্বিশ তারিখ ইংরেজি হিসাব করলে ষোলোই জানুয়ারি, মানে জানুয়ারি মাসের ষোলো তারিখ দুই হাজার ছাব্বিশ সাল। জানুয়ারি মাসের কত তারিখ? ষোলো তারিখ দুই হাজার ছাব্বিশ সাল। কি বারে পড়ে? রোজ শুক্রবার দিবাগত রাত্রিতে শবে মেরাজ পালিত হবে। আল্লাহু আকবার। আবারও বলছি, আপনি এই দুই হাজার ছাব্বিশ সালের এ রজব মাসের মধ্যে শবে মেরাজ কত তারিখে? আরবি প্রথমত হিসাব অনুযায়ী ছাব্বিশে রজব দিবাগত রাত্রিতে, মানে রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে। এটা তো আপনারা অনেকে জানবেন না আরবি হিসাবটা। ইংরেজি হিসাব করলে ষোলোই জানুয়ারি, মানে জানুয়ারি মাসের ষোলো তারিখ দুই হাজার ছাব্বিশ সাল, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের ষোলো তারিখ কিবার রাত্রে? রোজ শুক্রবার দিবাগত রাত্রিতে। শুক্রবার যাওয়ার পর যে রাত্রটা আসে ওই শুক্রবার রাত্রিতেই শবে মেরাজ। আল্লাহু আকবার। একবারে সহজ নিয়মে বললে জানুয়ারি মাস আসতেছে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের ষোলো তারিখে, জানুয়ারি মাসের কত তারিখে? ষোলো তারিখে শুক্রবার দিবাগত রাত্রিতে শবে মেরাজ। আল্লাহু আকবার। শবে মেরাজের রোজা কতটা রাখবেন এবং কি বারে রাখবেন আমি বলে দেব। তবে আপনাকে সম্পূর্ণ এই রজব মাসের মধ্যে নবীজি কতটি নফল রোজা রেখেছিলেন সেটাও আপনাকে জানতে হবে। তারপরে আপনি শবে মেরাজের রোজার সম্পর্কে জানবেন। পুরা রজব মাসটাই সম্মানিত। এ রজব মাসের মধ্যে নবীজি কতটি নফল রোজা রেখেছিলেন আপনাকে সম্পূর্ণ নিয়মটা জানলে একেবারে সহজ হবে আপনার রোজা রাখা ইনশাআল্লাহ। অপ্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এ রজব মাসের মধ্যে যদি আপনাদের পিছনের ভাঙতি রোজা থাকে নফল রোজাগুলো রেখে ফেলবেন। এই সামনে রোজা আসার আগে আগেই আপনি এ রোজাগুলো, পিছনের ভাঙতি রোজাগুলো রেখে ফেলবেন ইনশাল্লাহ। তবে এই রজব মাসের মধ্যে নবীজি তিন প্রকারের নফল রোজা অবশ্যই রেখেছিলেন। প্রথম প্রকারের নফল রোজা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসের মধ্যে সপ্তাহের মধ্যে দুইটি নফল রোজা অবশ্যই রেখেছিলেন। মানে প্রথম প্রকারের এক নাম্বারের প্রকারের নফল রোজা নবীজি সপ্তাহের মধ্যে দুইটি নফল রোজা অবশ্যই রেখেছিলেন। আর দুইটি নফল রোজা কিবারে কিবারে? সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার। রজব মাসের প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার নবীজি নফল রোজা রেখেছিলেন। এবং সাহাবাই কেরামরা আল্লাহর নবীজিকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন রোজা রাখেন সোমবার এবং বৃহস্পতিবার? নবীজি বলেছেন, সোমবার এবং বৃহস্পতিবার আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দেয় এবং দুনিয়ার যত মুমিন মুসলমান আছে সবার আমল নামাটা আল্লাহর দরবারে সোমবার এবং বৃহস্পতিবারে পৌঁছায়। এই জন্যে আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ তখন আমাকে রোজা অবস্থায় দেখুক, এই জন্যে আমি সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখি। আল্লাহু আকবার। এবং নবীজি বলেছেন, সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখলে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়, অভাব অনটনগুলোকে দূর করে দেয়। আল্লাহ তাআলা এই রোজার সওয়াবটা নিজের হাতেই আল্লাহ দিয়ে দিবে। রজব মাসে বেশি বেশি রোজা রাখতে চেষ্টা করবেন, কারণ রোজার সওয়াব আল্লাহ নিজের হাতে আপনাকে দিবে। রোজা রাখার মতো অন্য কোনো ইবাদতের মধ্যে সওয়াব নাই, রোজা রাখলে অনেক বেশি সওয়াব। তাহলে প্রথম প্রকারের রোজা সোমবার এবং বৃহস্পতিবারে নবীজি রোজা রেখেছিলেন প্রতি সপ্তাহে। দুই নম্বরে আল্লাহর নবীজি আইয়ামে বীজের তিনটি নফল রোজা এই রজব মাসের মধ্যে রেখেছিলেন। আইয়ামে বীজের তিনটি নফল রোজা নবীজি এই রজব মাসের মধ্যে, শবে মেরাজের মাসের মধ্যে রেখেছিল। এই তিনটি নফল রোজা যদি কেউ এই রজব মাসের মধ্যে রাখতে পারেন, এক মাস রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দিবে। নবীজি কোন মাসেই জীবনে কখনো এই আইয়ামে বীজের নফল রোজাগুলো কখনো ছাড়েননি। কয়েকটি আমল নবীজি জীবনে কখনো ছাড়েননি। আশুরার রোজা এবং জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা এবং ফজরের নামাজের দুই রাকাত সুন্নাত এবং এই প্রতি মাসের তিন দিনের আইয়ামে বীজের নফল রোজা নবীজি কখনো ছাড়েননি। এই আইয়ামে বীজের নফল রোজা নবীজি প্রতি মাসের তিন দিন রাখতেন, প্রতি মাসের কখনো মিস করতেন না। এটা কিভাবে রাখতে হবে? প্রতি মাসের আরবি তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ। এই রজব মাসের মধ্যেও নবীজি রজব মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ রেখেছিল। এখন বলতে পারেন, হুজুর আমরা তো আরবি হিসাবটা জানি না, এই দুই হাজার ছাব্বিশ সালের যে রজব মাস চলছে এই শবে মেরাজের মাস আমরা ইংরেজি হিসাবে কত তারিখে রাখতে পারি দুই হাজার ছাব্বিশ সালে এই রজব মাসে? আমাদেরকে ইংরেজি হিসাবটা বলে দিন এই রজব মাসের, আমরা আরবি হিসাব জানি না। তাহলে ইংরেজি যদি আপনি হিসাবে রাখতে চান তাহলে এই এই যে জানুয়ারি মাস আসতেছে, জানুয়ারি মাস চলছে, এই জানুয়ারি মাসের তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, জানুয়ারি মাসের কত তারিখ? দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, রোজ শনিবার, রবিবার, সোমবার, রোজ শনিবার, রবিবার, সোমবার, জানুয়ারির তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, রোজ শনিবার, রবিবার, সোমবার আপনি এ তিনটি নফল রোজা রাখবেন। জানুয়ারির তিন, চার, পাঁচ, রোজ শনিবার, রবিবার, সোমবার, এ তিনটি নফল রোজা, আইয়ামে বীজের নফল রোজা এ রজব মাসের মধ্যে আপনি রাখবেন ইনশাআল্লাহ। নবীজি কখনো মিস করেন নাই এই তিনটি নফল রোজা। তিন নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসের মধ্যে আরো অনেক বেশি নফল রোজা রেখেছিল। আপনি শবে মেরাজের রোজাও রাখতে পারেন। শবে মেরাজের রোজা নির্দিষ্ট কোনো রোজা নাই, যেহেতু আল্লাহর নবী আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছিল, খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ সেই রাত্রিটা এবং সেই দিনটা শবে মেরাজের রাত্রি, শবে মেরাজের দিন। তাহলে আপনি ওই দিন ওই রাত্রিতে রোজা রাখতে পারেন, অনেক বেশি আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবেন, জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে, ভাগ্য পরিবর্তন হবে। তাহলে আপনি যদি শবে মেরাজের রোজা রাখতে চান, কয়টা রোজা রাখতে হবে? আপনি একটা রোজা রাখলেও হবে শবে মেরাজের, অথবা দুইটাও রাখতে পারেন, তিনটেও রাখতে পারেন, আপনার ইচ্ছা। আপনি কমপক্ষে শবে মেরাজের একটা রোজা রাখবেনই রাখবেন ইনশাআল্লাহ। তাহলে আপনাকে জানতে হবে শবে মেরাজের রোজা এ ছাব্বিশ সালের কত তারিখে এবং ইংরেজি কত তারিখে রাখতে হবে সেটা বলে দিচ্ছি। শবে মেরাজ কত তারিখে? আমি বলেছি ছাব্বিশে রজব দিবাগত রাত্রিতে শবে মেরাজ, ইংরেজি ষোলো তারিখ জানুয়ারি মাসের রোজ শুক্রবার শবে মেরাজ, শুক্রবার রাতে। তাহলে আপনি এই শুক্রবার রাত্রিতে ইংরেজি ষোলোই জানুয়ারি রাত্রে, মানে শুক্রবার রাত্রিতে শবে মেরাজ রাত্রিতে আপনি ইবাদত করবেন। ইবাদত করে শনিবারে শবে মেরাজের একটা রোজা সারাদিন রাখবেন ইনশাআল্লাহ। আবারও বলছি, আপনি শবে মেরাজ তো দুই হাজার ছাব্বিশ সালের শুক্রবার পরে, ইংরেজি হিসাবে ষোলোই জানুয়ারি শুক্রবার দিবাগত রাত্রিতে পরে শবে মেরাজ। আপনি শুক্রবার রাত্রিতে আবাদত করবেন, শবে মেরাজের রাত্রিতে নামাজ পড়বেন, দোয়া পড়বেন, এই রাত্রিতে আবাদত করে ভোর রাত্রে সাহরি খাবেন। পরের দিন আপনি একটি রোজা রাখবেন শনিবারে সারাদিন, তাহলেই চলবে ইনশাল্লাহ। আর এই রোজাগুলো নফল রোজা। যতগুলো রোজার কথা আমি বলেছি আপনাদেরকে, এই রজব মাসের মধ্যে প্রত্যেকটি নফল রোজা, নফল রোজার নিয়ত করলেই চলবে ইনশাল্লাহ। যেমন প্রতি সপ্তাহের নফল রোজার নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে সোমবারের নফল রোজা রাখবো, বললে হয়ে যাবে। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আমি বৃহস্পতিবারের নফল রোজা রাখবো, বললে হয়ে যাবে। শুধু আইয়ামে বীজের নফল রোজার নিয়তটা এভাবে করবেন, আমি আগামীকালকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখবো। তিনটা নফল রোজা না, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে বলতে হবে, বা এক নম্বর নফল রোজা, দুই নম্বর নফল রোজা, যখন যেটা রাখেন এটা আপনাকে বলতে হবে। একদম সহজভাবে বললেই চলবে। আর শবে মেরাজের রোজাটার নিয়তটা কিভাবে করতে হবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো, আপনি নিয়ত করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। সাহারি খেয়ে ভোর রাত্রে নিয়ত করবেন। আরেকটি কথা বলে দিচ্ছি, সাহারি না খেলেও কিন্তু আপনি রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেকে বলে সাহারি না খেলে নাকি রোজা হয় না। আপনি যদি ভুলে সাহারি খেতে না পারেন, ভুলে যান, আপনি ঘুম থেকে যখনই উঠবেন নিয়ত করে ফেলবেন ইনশাল্লাহ আমি রোজা রাখবো, আর কোনো কিছু খাবেন না, তাহলেই চলবে ইনশাল্লাহ, আপনার রোজা হয়ে যাবে যদি আপনার রোজা আপনি রাখতে চান। আশা করি রোজার কথা আপনি বুঝতে পেরেছেন। শবে মেরাজের রাত্রিতে আপনি নফল নামাজ পড়বেন এশার নামাজের পরে দুই রাকাত দুই রাকাত করে যত রাকাত পারেন নফল নামাজ পড়বেন। কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ কোরআন তেলাওয়াত, কতক্ষণ মোনাজাত করে আপনি কাটাবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে রিজিক চাইবেন, আল্লাহর কাছে হায়াত চাইবেন, আল্লাহর কাছে ধন সম্পদ চাইবেন, যা চাইবেন শবে মেরাজের রাত্রিতে তাই পেয়ে যাবেন। এখন বলে দেব এই রজব মাসের মধ্যে এবং শবে মেরাজের রাত্রিতে নবীজি একটি দোয়া পড়ার জন্য বলেছেন।
যেই দোয়া পড়লে আপনার রিজিক হায়াত আল্লাহ বাড়িয়ে দিবে, অভাব দূর করে দিবে। আপনি যখনই হাত উঠাবেন এই রজব মাস শাবান মাসে নবীজি পড়তেন এই দোয়াটা আপনি পড়বেন, যখনই মুনাজাত করবেন। কোন দোয়াটা? এটা রজব মাসের থেকে রমজান পর্যন্ত এই দোয়াটা পড়তে হয়। যখনই মুনাজাত করবেন <coughs> মনে পড়লেই দোয়াটা পড়ে ফেলবেন ইনশাল্লাহ। কোন দোয়াটা আমি বলে দিচ্ছি, এই দোয়াটা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আবারও বলুন আমার সঙ্গে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এভাবে সুন্দর করে আপনি মুনাজাতের মধ্যে দোয়াটা পড়বেন। যতবার মুনাজাত করবেন, যদি মনে থাকে আপনি পড়বেন, যদি নাও মনে থাকে আপনার যখনই মনে পড়বে তখনই আপনি এই দোয়াটা দৈনিক একবার হলেও পড়বেন ইনশাল্লাহ। যত বেশি পাঠ করবেন এই দোয়াটা তত আপনার জন্যে ভালো ইনশাল্লাহ। এবং এই রজব মাসের মধ্যে কোন দোয়াগুলো নবীজি পড়েছিলেন বেশি আপনি পড়বেন সেটা বলে দিচ্ছি। এক নম্বরে রজব মাসের মধ্যে আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই জিকিরটা প্রতিদিন কমপক্ষে একশো বার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই জিকিরটাও প্রতিদিন কমপক্ষে একশো বার পড়বেন। তিন নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার এই জিকিরটাও প্রতিদিন একশো বার পড়বেন। চার নম্বরে রজব মাসে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিদিন অথবা রাত যে কোনো সময় একশো বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ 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 এতটুকু পর্যন্ত দৈনিক একশো বার কমপক্ষে পড়বেন। ছয় নম্বরে দুরুদ শরীফ প্রতিদিন কমপক্ষে একশো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াগুলো আপনি এই রজব মাসের মধ্যে বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ জিকির, পৃথিবীর শ্রেষ্ঠ দোয়াগুলো এগুলোই। এবং এই রজব মাসের মধ্যে নফল নামাজ আপনি দুই রাকাত হলেও প্রতিদিন এবং রাতে পড়বেন। বেশি নফল নামাজ না পড়তে পারলে কমপক্ষে দুই রাকাত, এবং তাহাজ্জুদের নামাজ পড়তে চেষ্টা করবেন, আউয়াবিন নামাজ পড়তে চেষ্টা করবেন মাগরিবের নামাজের পরে, এবং এশার নামাজের পরেও আপনি তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন। অনেকে আছেন বলেন হুজুর আমরা ভোর রাত্রে উঠতে পারি না, তাহলে আপনি এশার নামাজ পড়ার পরে ঘুমানোর আগে আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে ফেলবেন, তাহলে আপনার তাহাজ্জুদের নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ, সওয়াবও পেয়ে যাবেন। এশার নামাজের পরে তাহাজ্জুদের নামাজ পড়া যায়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
এবং মাগরিবের নামাজের পরে দুই রাকাত করে ছয় রাকাত আউয়াবিন নামাজ পড়লে বারো বছরের সওয়াব হয়, পড়তে চেষ্টা করবেন। এবং সকালে ফজর নামাজের পরে সূর্য ওঠার বিশ মিনিট পরে দুই রাকাত করে চার রাকাত আপনি এশরাকের নামাজ পড়ে ফেলবেন আটটার আগে আগে। দুই রাকাত করে চার রাকাত এশরাকের নামাজ পড়লে নবীজি বলেছেন একটা বড় হজ করার সওয়াব হয়, আর একটা ওমরা হজ করার সওয়াব আল্লাহ আমল নামায় লিখে দেয়। এবং চাশতের নামাজও পড়বেন দশটা সাড়ে দশটা এগারোটার দিকে চাশতের নামাজ, যখন রৌদ্রটা তাপ লাগে নয়টা সাড়ে নয়টা দশটা সাড়ে দশটার দিকে আপনি চাশতের নামাজ পড়বেন দুই রাকাত, তাহলে আপনার প্রত্যেকটা জোড়ার হক আদায় হয়ে যাবে শরীরের ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলকে এই রজব মাসের যাতে বেশি বেশি আবাদত করতে পারেন, রোজা রাখতে পারেন, নফল রোজা, নামাজ পড়তে পারেন, আল্লাহ কবুল করুক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।